হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা আটকাতে পারবো না এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো হেপাটাইটিস আসলে কি? এটা খাবারের মাধ্যমে অথবা রক্ত সঞ্চারণের মাধ্যমে কিছু রোগ হয়, সেই রোগটা আমাদের লিভারে গিয়ে অ্যাটাক করে। লিভার মানে যেটাকে আমরা চলতি ভাষায় মেটে বলে জানি, তাই না? আমাদের শরীরের মধ্যে এই পেটের ঠিক নিচের দিকটায় ডান দিকে যে অংশ থাকে সেটাকে আমরা লিভার বলে থাকি। এই লিভারের কিছু অসুবিধার জন্য সেইখানে সেই লিভারটা বড় হয়ে যায় বা লিভারটার মধ্যে কিছু ঘায়ের মতো সৃষ্টি হয়, ফলে লিভারটা ঠিকমতো কাজ করে না এবং সেখান থেকে জন্ডিস হতে পারে এবং জন্ডিস থেকে যদি ঠিক সময়ে চিকিৎসা না হয় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাহলে হেপাটাইটিসটা কিভাবে হতে পারে বা কি কি ধরনের হয়? হেপাটাইটিস মূলত 5 প্রকারের হয়, A, B, C, D, E, ঠিক আছে? এবার এক্ষেত্রে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই যেটা আছে, এই দুটো খাবারের মাধ্যমে সঞ্চারিত হয়। আমরা যদি সঠিকভাবে খাদ্য না খাই, যেমন ধর নোংরা খাবার বা নোংরা জল যদি আমরা সেখানে পানীয় জল ব্যবহার করে থাকি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেইখান থেকে ভাইরাসের মাধ্যমে এই রোগ দুটো আমাদের শরীরে আসতে পারে। আমাদের পেটে সমস্যা দেখা যাবে আর সেখান থেকে লিভারের সমস্যা দেখা যাবে। 2 নম্বর হচ্ছে হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি, এই দুটো মূলত ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। এবার এই ভাইরাসটা বিভিন্ন কারণে আসতে পারে, সেটা রক্তের মাধ্যমেই মূলত এসে থাকে। একজনের রক্ত যদি আরেকজনকে দেওয়া হয় বা যে সিরিঞ্জ ব্যবহার করা হয় ইঞ্জেকশনের, সেটা যদি ঠিকঠাক ইউজ না করা হয় বা একজনেরটা আরেকজনকে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে কিন্তু হেপাটাইটিস হতে পারে, ঠিক আছে? তাহলে আমাদেরকে কি করতে হবে? খাওয়ার জল এবং খাদ্য যেটা আছে সেই খাদ্য এবং খাবার জলকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে বা সঠিক জিনিসটা খাওয়া উচিত, ঠিক আছে? নোংরা জিনিস আমরা কখনোই খাবো না। বিশেষত পানীয় জল যেটা আছে সেটাকে বিশুদ্ধ পানীয় জল খেতে হবে। এবার হেপাটাইটিস হলে আমরা বুঝবো কি করে যে হেপাটাইটিস হয়েছে? তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা হবে সেটা জ্বর আসবে, ঠিক আছে? প্রথমে অল্প অল্প করে জ্বর আসবে, প্রতিদিনই জ্বর আসবে এবং পরবর্তীতে সেই জ্বরের টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকবে। তার সাথে খেতে ইচ্ছে করবে না, ঠিক আছে? তারপরে শরীরে কোনো কাজ করতে ইচ্ছা করবে না, বমি বমি ভাব পাবে এরকম। এবং তারপরে আরো কিছুদিন পরে দেখা যাবে যে আমাদের মূত্রের কালার মানে পেচ্ছাপের কালার যেটা আছে সেটা হলুদ বর্ণের হতে থাকবে।
এবং সেই হলুদ বর্ণটা একটা সময় এমন হয়ে যাবে মনে হবে যেন সেটা সর্ষের তেল, ঠিক আছে, এতটাই হয়ে যেতে পারে। এবং যে মলটা, মানে যেটা পায়খানা আমরা করব, সেই পায়খানার মাধ্যমে সেটা আস্তে আস্তে ডিসকালার হয়ে যাবে, মানে সেটার রং আস্তে আস্তে ফিকে হয়ে যাবে এবং একটা সময় সেটা সাদা সাদা মতো হয়ে যেতে পারে। তাহলে এবার এটাকে আমরা কি করে আটকাবো? তাহলে বললাম যে খাবারটাকে ঠিক করে যদি আমরা চেক করে চলি তাহলে সেটা আর হবে না। আর তাহলে বুঝবো, এবার তাহলে আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার যখন আমরা ডাক্তারের কাছে যাব, ডাক্তারকে বলতে গেলে তিনি কোনো টেস্ট দেবেন, সেই টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের কোন হেপাটাইটিস হয়েছে। এবার যদি হেপাটাইটিস বি, সরি, এ আর ই হয়ে থাকে, যেটা খাবারের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে আমাদের সেই রকম সমস্যা কিছু হবে না। সেখানে আমরা যদি খাবারটাকে ঠিকঠাকভাবে খাই এবং প্রচুর পরিমাণে পানীয় জল খাই, প্রচুর পরিমাণে শরবত, ডাবের জল, আখের রস এগুলো খাই, তাহলে কিন্তু আমাদের আমরা আর এবং তার সাথে কি করতে হবে, প্রচুর বেড রেস্ট নিতে হবে, ঠিক আছে, বিছানায় শুয়ে আমাদেরকে থাকতে হবে, রেস্ট নিতে হবে, তাতে আমরা কিন্তু এই হেপাটাইটিস পুরোপুরি সারাতে পারবো। তো দেখা যায় 90% ক্ষেত্রেই এই সমস্যা এমনি থেকেই সেরে যায়। কিন্তু পরবর্তীতে বাকি যে দুটো থাকলো, যেটাকে আমরা ক্রনিক বলি, সেক্ষেত্রে কি হবে, ওই ভাইরাস দুটো যদি আক্রমণ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যা আমাদের দীর্ঘদিন ধরে চলতে পারে এবং সেখান থেকে মৃত্যু হতে পারে। তো তার ক্ষেত্রে কিছু আমাদের ওষুধ আছে, সেই ওষুধ খেয়ে নিলে আমাদের, মানে ডাক্তারের পরামর্শ মেনেই অবশ্যই, তো ডাক্তার যদি ওষুধ দেয় সেই ওষুধ দিয়ে কিন্তু আমাদের ভাইরাসগুলো আমরা মারতে পারি। সেক্ষেত্রে আমাদের বি এবং সি এই দুটোর ক্ষেত্রে আমরা কিন্তু ওষুধটা পাই। আর হেপাটাইটিস এ আর বি এই দুটোর ক্ষেত্রে কিন্তু আমাদের ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিন আমাদেরকে কিন্তু সময় মতো নিতে হবে। ভ্যাকসিন নিতে গেলে কিন্তু আর হেপাটাইটিসের সমস্যা থাকবে না, ঠিক আছে? তাহলে মূল কথা হচ্ছে আমাদেরকে খাবার ঠিক মতো খেতে হবে, সঠিক খাবারটা খেতে হবে, সঠিক পানীয় জল পান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা যে জায়গায় থাকি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর তার থেকে বড় কথা ঠিক সময়ে ভ্যাকসিন নিতে হবে। আর আরেকটা বড় ব্যাপার সেটা হচ্ছে রক্ত, যখন একজনের রক্ত আরেকজনকে দেওয়া হবে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর বিশেষত যারা ছেলেরা আছে তারা যখন আমরা সেলুনে চুল দাড়ি কাটতে যাই তখন আমাদের যখন খুর দিয়ে দাড়ি চাচে বা ধর চুল কাটার পরে সাইডগুলো চাচে, তো সেক্ষেত্রে যাতে প্রত্যেকবার ওরা নতুন ব্লেড ইউজ করে সেটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।